কথাটা শুনতে অবাক লাগলেও একদম সত্যি কথা। এই পৃথিবীতে কোমল মনের মানুষেরা সব সময় বেশি প্রতারণার শিকার হয়। হ্যাঁ, এই পৃথিবীতে সবচেয়ে বেশি প্রতারণার শিকার হয় কোমল মনের মানুষেরা, কারণ তারা মিথ্যার ভেতরে সত্য খোঁজে। তারা মানুষকে অজান্তেই বিশ্বাস করে ফেলে, খুব সহজেই বিশ্বাস করে ফেলে। সবাই তাদের মতো হবে এটা তারা ভেবেই নেয়। তারা ভেবে নেয় যেভাবে নিজেরা কাউকে কষ্ট দিতে পারে না, অন্যরাও হয়তো এরকমই কাউকে কষ্ট দিতে পারে না, বিশ্বাসঘাতকতা করতে পারে না। কিন্তু এই পৃথিবী ততটাও কোমল নয় যতটা কোমল তাদের মন। তারা হাসতে হাসতে কাঁদে, আঘাত পেয়েও মুখে বলে ঠিক আছি, অথচ ভেতরটা ততক্ষণে রক্তাক্ত হয়ে যায়। তারা প্রতারণা বোঝে, তবু ক্ষমা করে দেয়, কারণ সম্পর্ক হারানোর ভয় তাদের হৃদয়ের থেকেও গভীর। কোমল মনের মানুষের কাছে সম্পর্কটা খুব বেশি গুরুত্ব পায়। একসময় তারা শিখে যায় এই দুনিয়ায় এত বিশ্বাস, এত মায়া, এত ভালোবাসা দেখানোর মানে নিজের সর্বনাশ ডেকে আনা। কিন্তু তাও তারা বদলায় না, কারণ কোমল মন বদলাতে জানে না, শুধু ভাঙতে জানে। কেউ তাদের মিষ্টি কথায় ফাঁদে ফেলে তাদের নিজের স্বার্থ হাসিলের জন্য ব্যবহার করে। তারা ভেবে নেয় হয়তো এটা ভালোবাসা, তারা ভেবে নেয় মানুষটা হয়তো খুব ভালো, এই জন্যই তার সাথে এমন ব্যবহার করছে। কিন্তু একদিন হঠাৎ করে সব ভেঙে যায়। তারা হয়তো কাউকে দোষ দেয় না, কিন্তু রাতের নীরবতায় তাদের বুক ভরে যায় অব্যক্ত কষ্টে। শেষ পর্যন্ত তারা চুপচাপ হারিয়ে যায়, যেন ভালো থাকার অভিনয়ে ডুবে যাওয়া এক টুকরো ভাঙা মানুষ। এই যে বললাম, এই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়, সবচেয়ে বেশি প্রতারণার শিকার হয় কোমল মনের মানুষেরা। তারা মিথ্যার ভেতরে সত্য খুঁজে নেয়, সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলে, কারণ নরম কথাতেই তারা গলে যায়। তারা মানুষকে অজান্তেই কাছে টেনে নেয়।